হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগে আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে কিন্তু আমি বারোটার দিকে উঠেছি। বারোটার দিকে উঠে আমি কিভাবে এক ঘন্টায় দুপুরে রান্না বান্না কমপ্লিট করলাম তাই থাকছে আজকের ভিডিওতে। তো সকাল ঘুম থেকে উঠে আগে চা খেয়ে নিয়েছি, আর তিলের পকোড়া ছিল, পকোড়া বলছি লাড্ডু। তো তিলের লাড্ডু খেয়ে কাজে লেগে পড়েছি। সব কাজ বাদ দিয়ে আগে রান্নায় বসে গেছি, যে রান্নাটা চাপিয়ে দিয়ে আমি সব কাজ একে একে করে নেব। তো কালকের ভিডিওতে অবশ্যই দেখেছেন এই একদম গাছের ফ্রেশ টাটকা লাউ, একদম কিন্তু গাছ থেকে আমি নিজে ছিঁড়ে এনেছিলাম। তো এই ফ্রেশ টাটকা লাউ দিয়ে একদম ফ্রেশ পুকুরের মাছ দিয়ে রান্না হবে আজ, রুই মাছ দিয়ে রান্না করব। তো যেমন ভাবা তেমন কাজ। আর অনেক দিন থেকে আমার এই লাউ খাওয়া হয় না, আর দেখা গেছে যে এই লাউটা অতটা পছন্দ না, খেতে কিন্তু মোটামুটি ভালোই লাগে, কিন্তু আমার কেন জানি ভাল লাগে না, এরকম একটা ব্যাপার। তো এই আজকে দেখে খুব ভাল লাগলো যে না, একদম টাটকা মাছ দিয়ে লাউ দিয়ে খেতে শীতের সময় বেশ মজার লাগবে, আর ধনে পাতা দিয়ে যদি করা হয় তাহলে তো বেশ ভালো লাগবে। তো এইদিকে কিন্তু আমি বেলান পিঁড়িতে পেঁয়াজ বেটে নিয়ে তারপর কিন্তু আমি অল্প করে তেল দিয়ে তার ভিতরে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি, কারণ এই রান্নার শেষে আবার মানে বাগার দেওয়া হবে। আর লাউ লাউ তরকারির ক্ষেত্রে কি হয়, পরে যদি বাগার দেওয়া হয় খেতে ভীষণ ভালো লাগে, আর মানে ঘ্রাণটাও সুন্দর আসে আর কি। এই লাউয়ের ক্ষেত্রেই এরকম বেশিরভাগ ক্ষেত্রে আমি তো তাই করে থাকি। তো এই যে আজকে আমি দুই ধরনের মাছ দিয়ে রান্না করছি, রুই মাছ আর ওই যে কার্ফু মাছ। আমরা তো কার্ফু মাছ বলি, অনেকে কি কি বলে সোনালি কি জানি একটা মাছ বলে, গোল্ডেন মাছ নাকি কি জানি আমি শুনেছিলাম কিন্তু ভুলে গেছি। তো যাই হোক, দুই ধরনের মাছ দিয়েই রান্না করছি, দুটোই কিন্তু একদম ফ্রেশ, এর জন্য ভাবলাম যে দুটোই খেয়ে দেখি কেমন। তো যাই হোক, এদিকে রান্না হতে থাকে। এই পর্যন্ত যারা আমার সঙ্গে চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আজই আমার পরিবারে এসেছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন যেন নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর নোটিফিকেশন পেলে কিন্তু আপনার ইচ্ছা হলেই দেখতে পারবেন।
তো যাই হোক, আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই দিকে কিন্তু বক বক করতে করতে আমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওই টাইমে কিন্তু আমি মাছ দিয়ে দিয়েছি। মাছ দিয়ে একটু বলক উঠিয়ে নেব, নিয়ে তারপরে এটি কিন্তু ঢেলে নেব আরেকটা বাটিতে, কারণ এটাতেই আমি বাগার দিব, যেহেতু আমার এত বড় পাতিল আর নেই। আমার কিন্তু দুইটা প্যান, এটাতে কিন্তু অন্য কোনো কিছু ইউজ করা যায় না, ওই যে স্টিলের বাটিগুলো ইউজ করা যায়। তো এর জন্য এই প্যানেই কিন্তু আমি আবার বাগার দিয়ে দিচ্ছি। বাগারে শুধু কিন্তু পেঁয়াজ আর রসুন দিয়েছি। রসুনের বাগার কিন্তু এই লাউ তরকারিতে ভীষণ মানে একটা ভালো জায়গা করে নিচ্ছে। তো শুধু রসুন দিয়েও কিন্তু অনেকেই বাগার দেয়, ওটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমি ভাবলাম একটু পেঁয়াজও দিই। আর লাস্ট মুহূর্তে একটু ফ্রোজেন করা এই ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাউ তরকারিতে কিন্তু ধনিয়া পাতা একদম মানে না দিলে যেন বড় অসম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যায়। তো আমার কিন্তু ফাইনালি এক এক ঘন্টার মধ্যে, আধা ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করেছি। এর মধ্যে কিন্তু আমি এই যে এখানে কিন্তু কাজে এসেছি। আমার বাড়ির ভিতরে দেখতেই পাচ্ছেন রোদ উঠে গিয়েছে। আমি কাপড়ও শুকাতে দিয়েছি, সেটা অফ ক্যামেরাতে দিয়ে ফেলেছি। আর এখন মানে বাড়ির ভিতরে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ কালকে যে মাছ নিয়ে এসেছিলো মাছ কাটা হয়েছিল, তো সেই মাছ কিন্তু মানে কাটার পর এইখানে যে ওই যে আষ্টে আঁশগুলা ছিল, তো ওগুলা ঝাড় দেওয়া হয়নি। তো এগুলা কিন্তু এখন ঝাড় না দিলে একদম বাজে দেখা যাচ্ছিল। তো সেটা কিন্তু ঝাড় দিয়ে একদম বেলচি করে উঠিয়ে নিলাম, ডাস্টবিনে ফেলে দেবো আর কি। আর এইখানে যে মাটিগুলো জমা হয়েছে, মানে ঝাড়ু দেওয়ার পর কিন্তু বালি জমা হয়ে যায়, তো সেগুলা কিন্তু আমি বাগানে দিয়ে দেই মরিচ গাছে, গাছের ওইখানে। আর এইদিকে একটু টমেটো গাছটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবে না, আমার টমেটো গাছে বাগানে কিন্তু গাছগুলো প্রচুর সুন্দর হয়েছে আর ফলও ধরেছে মাশাআল্লাহ। টমেটো আজকে দুটো বেশি বড় বড় দেখলাম, তো ওই দুটো ছিঁড়ে নিচ্ছিলাম। তো এই প্রথম টমেটো গাছ থেকে টমেটো তোলা, আর অনেকগুলাই ধরেছে। তো এগুলা মনে হয় পাঁচ ছয় দিন পরে ছিঁড়া যাবে আর কি, অনেকগুলো একসঙ্গে তোলা যাবে ইচ্ছা করলে আর কি। আর এইদিকে দেখুন লাউ গাছ, আর এই যে ফাইনালি টমেটো উঠিয়ে নিয়েছি প্রথম। তো মরিচ গাছ থেকে মরিচ খেয়েছি, টমেটো গাছ থেকে টমেটোও খাবো আজকে। আর এই যে দেখুন একটা ঢেঁড়স গাছ, তো একটা ঢেঁড়স গাছে একটা কিন্তু ধরেছিল, তারপরে ধরা বন্ধ করে দিয়েছিল, এখন আবার ধরেছে, চার পাঁচটা ঢেঁড়স এসেছে আর কি। আর এদিকে আমার লাউ গাছটা কিন্তু একদম চালের উপরে উঠিয়ে দিয়েছি, সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর করে ছেয়ে গেছে আর কি। আর এইদিকে এই যে ছোলা ভিজিয়েছি, ছোলা সিদ্ধ করে রাখবো, ওই আমি চাল বিরন করে খাবো আর কি। আমার চাল বিরন খেতে বেশ ভালো লাগে। আর এদিকে খালা দুধ দিয়ে গেল, তো একদম মানে ফ্রেশ কিন্তু দুধ, কিন্তু ওই যে আমি রান্না করছি ওই টাইমে দিয়ে গেছে, তাই আর দেখানো হয়নি। আর এই যে ফাইনালি টমেটোগুলা আমার তো সেই ভালো লাগছিলো, কাঁচাগুলাই কেটে নিয়েছি, পেরে নিয়েছি আর কি, আমার আর ভাল লাগছিল না এর জন্যে। তো যাই হোক, এই যে আমার আজকে শুধু কিন্তু আমি এই লাউ তরকারি রান্না করেছি আর ভাত, আর কোনো কিছু রান্না করিনি, যেহেতু অনেক তাড়াহুড়াতে ছিলাম, যেহেতু বারোটার সময় ঘুম থেকে উঠেছি, তো এখন খুব ক্ষুধা লেগেছে, কিছু খাওয়া হয়নি। তো ভাবলাম যে একটু ভাত খেয়ে নেই, আপনাদের ভাইয়া কিন্তু অফিসে, তো যেই ভাবা সেই কাজ। এই যে একদম লাউ তরকারি দিয়ে গরম গরমটা কিন্তু তেমন খেতে ভাল লাগে না, আপনার যদি লাউ তরকারি একদম ঠান্ডাটা খান সেটা খেতে ভীষণ ভালো লাগে। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম রাতে লাউ তরকারি রান্না হতো, আর সকালে একদম ঠান্ডা ভাত দিয়ে সেই লাউ তরকারি খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, এইদিকে খাওয়া দাওয়া শেষ করার পর দেখি ফ্রেশ আসছে। আজকে ফ্রেশে মাছ দিয়েছে তিন পিস, এই যে দেখতে পাচ্ছেন তিন পিস মাছের সঙ্গে একটা বেগুন, আলু এগুলাই দিয়েছে, পেঁয়াজ। আর এইদিকে আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় এই যে লবণ নিয়ে আসতে বলছিলাম, লবণ নিয়ে এসেছে এক কেজি। দেখে মনে হচ্ছিল না যে এগুলো হাফ কেজির প্যাকেট, কেমন যেন একদম পিচ্ছি পিচ্ছি লাগছিল, তাই ভালো করে দেখছিলাম। আর সঙ্গে এই বছরের প্রথম বড়ই আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, কারণ আমি কিন্তু গাছ থেকে পেরে খাই, কিন্তু সে নিয়ে আসে না কখনো, আজকে প্রথম নিয়ে এসেছে। খেতে বেশ ভালোই লেগেছে। আর এইদিকে এই যে বাসার সামনে ফুল গাছগুলো দেখাচ্ছি, ফুলের কলি চলে আসছে, একটু বড় বড় হয়ে গেছে, মানে বিকালবেলা একটু হাঁটতে বের হয়ে গেছি। তো দেখুন হাঁটাহাঁটি করার সময় দেখি সূর্যটা এত ভাল লাগছে, এত ভাল লাগছে, আর পরিবেশটা এত সুন্দর, মানে চতুর্পাশে ভিডিও না করে আর পারা যায় না। তো ভাবলাম আপনাদেরও একটু দেখায় আমাদের এইখান থেকে আসলে কি এমন দেখায়। তো এত সুন্দর চতুর্পাশে দেখা যায় বিকেলবেলা, খুব ভাল লাগে। আমরা কিন্তু সবসময় বিকেলবেলা হাঁটাহাঁটি করতে ভালোবাসি, সবাই হাঁটি গল্প করি আর কি। আর এইদিকে এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম ছোলাটা আজকে সিদ্ধ করে রাখি, কালকে আর কোনো চাপ থাকবে না, কালকে চাল বিরনটা করতে পারবো। তো ওইটা ভেবে রাইস কুকারে ছোলাটা বসিয়ে দিচ্ছি। এই যে রাইস কুকারে দিয়ে দিয়েছি একটু লবণ আর একটু হলুদ দিয়ে বসিয়ে দিব, না একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনাটা দিয়ে রেখে দেব, কারণ রাত্রেবেলায় এরকম টাইম যে একটা যে না টাইম নাই এরকম না, এর জন্য একটু বেশি করে পানি দিয়ে বসিয়ে দিলাম। যখন হয় হওয়ার পরে ভাত বসিয়ে দিব। আর এর ফাঁকে এই যে দুধ গরম করে নিচ্ছিলাম, দুপুরে দিয়ে গেছে, দুপুরে আর গরম করা হয় না, কারণ গরম করলে তো ঠান্ডা হয়ে যাবে। রাত্রের বেলা করি যেন হালকা কুসুম কুসুম গরম খাওয়া যায় আর কি, তো নষ্ট হয় না, যেহেতু ঠান্ডা দিন নষ্ট হয়ে যায় না। তো এদিকে কিন্তু এটা কিন্তু রাত্রেবেলা হয়ে গেছে সন্ধ্যার পরে। আর এইদিকে ভাবলাম যে এই ফলের ঝুড়িতে আমি দুটো ফল আছে, মানে দুটো মালটা আছে। আর এইদিকে কিন্তু আমি বড়ইগুলা রেখে দিচ্ছিলাম। এই যে এইখানে দেখছিলাম এটা পচা কিনা, পচা না এমনি কালো হয়েছে, মানে ওটা ধুইলেই উঠে যাবে আর কি। তো এইদিকে ফলের ঝুড়িতে কি বলে বড়ই রেখে দিলাম, আর ফল আছেই এই দুটো। তো দুটো খাওয়ার প্ল্যান আছে আজকে। আর এদিকে দেখেন আমার ছোলাটাও সিদ্ধ হয়ে গেছে, বাটিতে রেখে দিলাম। আর ওই যে দুটো মালটা দেখেছিলেন, তো ওই দুটোই কিন্তু কেটে নিয়েছে। আপনাদের ভাইয়া অফিসে যাবে, ভাবলাম কেটে নেই, যেহেতু বেশ কয়েকদিনের নষ্ট হতে পারে আর কি। তো ফল খেতে খেতে আজ বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আল্লাহ হাফেজ।